টান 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 সূচনা বোন হাজির। এখন আজকে শোনাবো তোমার নতুন ঘটনা। নতুন ঘটনা কি কি কি? এই যে আইসা পড়ছে বৃষ্টির দিন, যেখানে যাবেন প্যাক কাদা প্যাক কাদা প্যাক কাদা, প্যাকা প্যাক প্যাকা প্যাক, হাঁসের মতো প্যাকা প্যাক। অসহ্য লাগে ঘর থেকে বাহিরে এলে প্যাক প্যাক প্যাক, সব জায়গায় কাদা ময়লা বালি, একেবারে জামা কাপড় মাখামাখি। বৃষ্টির সাথে আমাদের মাখামাখি সম্পর্ক হয়ে যায়, একেবারে মাখামাখি সম্পর্ক। এই বর্ষাকালে বাঙালিরা একদম মেখে মাখামাখি হয়ে যাবে। আর কিছু মেয়েরা আছে একেবারে আমার ক্যারেক্টার রোল পালন করে। কিভাবে কিভাবে তারা এইভাবে আমার রোল পালন করে, সেটা হলো গিয়ে আমি যেমন বৃষ্টিতে বের হয়ে সুতা দিয়ে ভিজে গেছি, আমি ইচ্ছাকৃতভাবে ভিজি না, আমি দাঁড়াইছি আর ধুপুস করে বৃষ্টিটা আসছে আমি ভিজেছি। আসলে কিন্তু কথা সত্য না, বৃষ্টি যেখানে আসছে আমি সেখানে যাই নিজের থেকে ভিজছি, ভিজা জ্বর ঠান্ডা নিয়ে তারপর শুয়েছিলাম বিছানায়। এটা হলো আমাদের মেয়েদের চরিত্র। বর্ষাকাল আসলে আমরা মেয়েরা ইচ্ছাকৃতভাবে ভিজবো, ভেজার পরে বাসায় এসে আমরা নাটক করি কি যে আমরা কোনো কারণে ইচ্ছাকৃতভাবে ভিজি না, আসার সময় বৃষ্টিটা বের একদম ধুপুস করে আল্লাহ ফালাই দিছে আর আমাদের মাথায় পড়ে গেছে, তাই আমরা ভিজে গেছি। কিন্তু কথা সত্য না, কথা পুরাই মিথ্যা, 100%ই মিথ্যা। কোনো কিঞ্চিত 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 পার্সেন্টও সত্য পাবেন না। বেশিরভাগ মেয়েরা, প্রায় 99% মেয়েরা বৃষ্টিতে ভিজতে 100% ভালোবাসে, আর তাদেরই বৃষ্টিতে ভিজার কারণে জ্বর আসে, ঠান্ডা আসে, তারা বিছানায় ভোগে, তারপরেও তারা ভেজে, তারপরেও তারা ভিজবে, কারণ এটা তাদের মনের সব থেকে আনন্দের জায়গা। মেয়েদের কিছু কিছু বৈশিষ্ট্য, তারা সবসময় বৃষ্টিতে ভিজতে পছন্দ করবে, তারা বৃষ্টিতে ভিজতে ভালোবাসবে এবং বৃষ্টিতে যতই তারা অসুস্থ হোক না কেন, যতই যা হয়ে যাক না কেন, দম ফেলার সময় নেই, তারা বৃষ্টিতে ভিজা কাতুমুতু দিয়ে ঘরে আইসা মায়ের হাতে জুতার ঝাড়ু বাড়ি খাওয়ার পরও এই কাজ দ্বিতীয়বার করবে। মা বলবে এই কাজ আর দ্বিতীয়বার করবে, বলবে না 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 মা, আমি আর করবো না, কিন্তু এই কথা বলার পরও সে কাজ করবে, সে ভালো হবে না। এই যেমন আমি সূচনা, আমার মায়ের হাতে এই পর্যন্ত বড় হয়েছে আমি যতটা বছর, এই এতটা বছর মিনিমাম কমপক্ষে 2000-এর বেশি জুতার বাড়ি খাওয়া হয়ে গেছে, কারণ আমি এই বৃষ্টিতে ভিজা ভিজা আইসা বলছি মা আমি ইচ্ছাকৃতভাবে ভিজি নাই, বৃষ্টি ধপস করে আইসা টপস করে আমার মাথায় পড়ছে। এই কথা বলার কারণে আমার মা আমার বুঝা ইচ্ছাকৃতভাবে পেরেছে যে বৃষ্টি ধপস করে টপস করে পড়ছে নাকি তুই বৃষ্টির গায়ে যে ধপস করে পড়ছিস। কি বলবো, আমরা যতই কিছু বলি না কেন আমাদের মায়েরা কেমন জানি সত্য কথা যায় না যায়, তারা সত্যটা ধরেই ফেলে আর শেষ পর্যন্ত আমাদের গেচাং ফু গেচাং ফু গেচাং ফু করে ফেলে। কি বলবো, যাই হোক, আমরা কিন্তু বৃষ্টিতে ভেজা বন্ধ করবো না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, একা একা চলে যেও না। নিজের কথা বলতেছি যে বৃষ্টি আমাকে রেখে একা একা চলে যেও না। আমরা আবার তাল থেকে তিল বানাইতে তো সময় লাগে না, একটা গানও গাইতে পারি না মন খুলা। একটা গান যদি গাইতে নি, ও বৃষ্টিতে ভিজে একা একা চলে যাও না, বুঝছি বুঝছি, এখানে ডাল পুরাই কালা হয়, কোনো ডালই নেই, কালা হবে কোথা থেকে? সব জায়গায় পীড়িতের ঘেরান নেওয়া বন্ধ করেন, আপনাদের এই আজগবি সন্দেহ এইগুলো বন্ধ করেন ভাই। এমনি মনের সুখে গান গাইছি, বৃষ্টির সময় মেয়েরা এমনি খুশি হয়ে যায়, বৃষ্টির সময় মেয়েরা আনন্দে কুতু কুতু হয়ে যায়। হ্যাঁ, একটা স্বভাব আছে, বৃষ্টির সময় এক জায়গায় বাহিরে বের হলে অনেক বিরক্ত লাগে, কিন্তু বৃষ্টিতে ভিজতে যে কি মজা লাগে সেটা যে কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমরা মেয়েরা তো বৃষ্টির পাগল পাগল পাগল। তবে হ্যাঁ, বৃষ্টি আমাদের ভিজতে ভালো লাগে, কিন্তু বৃষ্টির মধ্যে কোথাও যেতে আমাদের ভালো লাগে না। বৃষ্টি নিয়ে আমাদের বাইরে যেতে ইচ্ছা করে না, বৃষ্টি নিয়ে আমাদের খেতে ইচ্ছা করে না, বৃষ্টি নিয়ে আমাদের রান্না করতে ইচ্ছা করে না, বৃষ্টি নিয়ে আমাদের কাপড় ধুইতে ইচ্ছা করে না। তারপরেও আমরা কিছু কাজ করতে বাধ্য হই। সংসার অকর্মা ঢেকি ছেলেরা থাকলে কি করবে, মেয়েরাই তো করবে। এখন আবার ছেলেদের গায়ে লাগবে। কি করবো ভাই, তোমরা এক অকর্মা ঢেকি না হয়ে কাজের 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 ছেলে হয়ে যাও, মানে ভালো ছেলে। আবার কাজের ছেলে বললে কি ভাববে? যাই হোক, সূচনা বোনের কথা আবার রাগটা করো না, তোমাদের অনেক ভালোবাসি, তাই তো তোমাদের আপন করে বলি। নিজের মনের কথা জানাইলাম, আর যা কথা বললাম তা কি সত্য না মিথ্যা তার পক্ষে সাই দিও আমার বোনেরা। তোমাদের ভালোবেসে এই ভিডিও তৈরি করি, তাই যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব আর একটি কমেন্ট, জাস্ট এইটুকুতেই সূচনা খুশি, আর কিছুই চাই না। এই পৃথিবীতে মানুষ টাকা পয়সা ধন সম্পদ কত কিছু চায়, বাট আমি চাই শুধু তোমাদের ভালোবাসা। আমাকে ভালোবাসবা, আমার পাশে থাকবা, দেন এইটুকুই। বাই বাই, আল্লাহ হাফেজ।